আলাইকুম। রোজার মাস উপলক্ষে আমরা অনেকগুলো কোরআনে হাফেজ ড্রাইভিং শেখাচ্ছি, ঠিক আছে? তো কে কিরকম শিখতেছে একটু ধারণা নেই। হ্যাঁ, তুমি কতদিন ধরে শিখতেছো?
চোদ্দ দিন হয়েছে।
চোদ্দ দিন হয়েছে। মারমির খাইছো আমাদের?
হ্যাঁ।
হ্যাঁ খাইছো? সত্য কথা কও।
হ্যাঁ, খাইছি।
আচ্ছা, কিরকম ড্রাইভিং শিখতেছো কিরকম?
আলহামদুলিল্লাহ ভালো শিখাইতেছেন, সুন্দর শিখাইতেছেন।
হ্যাঁ, সময়
সময় আমি এক ঘন্টা করে পাই প্রত্যেকদিন,
শুধু এক ঘন্টা?
আর বেশি মানে ড্রাইভিং করি এক ঘন্টা, এক ঘন্টার পরে আবার এক্সট্রা সময় দেন সুন্দরভাবে শেখানোর জন্য।
আচ্ছা, তোমার কন্ট্যাক্টটা কিভাবে হয়েছে ড্রাইভিং শেখানোর?
আমার কন্ট্রাক্ট হয়েছে ষোলো হাজার টাকা ড্রাইভিং, ড্রাইভিংয়ের দুইটা ধাপ, একটা ষোলো হাজার টাকা, একটা দশ হাজার টাকা। আমি ষোলো হাজার টাকা শিখতেছি, চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিছে, দশ হাজার দুইশো টাকা, দশ হাজার টাকা আর কি।
আচ্ছা, কতদিন ড্রাইভিং শিখবা?
বিশ দিন যদি এক ঘন্টা করে করি তাহলে বিশ দিন, আর যদি আধা ঘন্টা করে তাহলে চল্লিশ দিন।
ওকে, তো টাইম তো ঠিক মতন পাইতেছ?
হ্যাঁ জি।
নাজমুল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম।
আপনারা তো কালকে আসছেন না?
আলহামদুলিল্লাহ। জি,
তা কিরকম ড্রাইভিং কিরকম শিখতেছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
তা সময় কিভাবে দিতেছি ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আর
আহ, আমরা খুব ফিল করতেছি চালায়া। নতুন আসলাম তো, নতুন হিসেবে আলহামদুলিল্লাহ খুব ভালো শিখতেছি।
সঠিক বলতেছেন নাকি?
জি না ভাই, সঠিক।
আচ্ছা ঠিক আছে। তা সময়টা কিভাবে নিতেছেন আপনারা?
সময় আমরা সকালবেলা, যেহেতু <clears throat> রমজান মাস, সকালবেলা আমরা নিচ্ছি প্রায় আমরা এক ঘন্টা, তারপর এক ঘন্টার ওভারও কিছু, যেহেতু নতুন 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 দেখে তারপর আমরা অতি তাড়াতাড়ি একটু সময় নিতেছি, দিতেছি স্যার। ইনশাল্লাহ আপনারা আসবেন। হ্যাঁ, যারা আছেন হাফেজ সাহেবরা, আমরা যারা হ্যাঁ বিশেষ করে দিনে লাইনে আছি, আমাদের বিভিন্ন সেক্টরে আমাদের অভিজ্ঞতা নেওয়া দরকার। সেজন্য স্যার আমাদেরকে খুব সুন্দর, স্যার শুরু থেকেই হাফেজদেরকে, মাওলানাদেরকে, ইমাম সাহেবদেরকে হ্যাঁ ডিসকাউন্ট, হাফেজদেরকে ষোলো হাজার টাকার প্যাকেজ দশ হাজার টাকা, দশ হাজার টাকার প্যাকেজ পাঁচ হাজার টাকা, সেজন্য আমরা ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা ভাই, ছয় হাজার টাকা। হ্যাঁ
ইনশাল্লাহ সবাই দাওয়াত রইল। হ্যাঁ, যে দেখতেছেন আমাদেরকে, হ্যাঁ ইনশাল্লাহ সবাই আসবেন, সবাই দাওয়াত রইল তরিকুল ভাইয়ের পক্ষ থেকে।
নাজমুল ভাই, আপনি কি কিরকম শিখতেছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ, অভিজ্ঞতা এক্সপিরিয়েন্স খুব ভালো।
এটা আমার নাজমুল ভাই আবার কি বন্ধু মানুষ, ঠিক আছে, ঠিক না? তো কিরকম শিখতেছেন কিরকম ভাই?
জি, আলহামদুলিল্লাহ, পরিবেশ খুব ভালো, গাড়িও কন্ডিশন খুব ভালো, শিক্ষার প্রসিডিউর খুব ভালো। আলহামদুলিল্লাহ সব মিলে ঝিলে খুব ভালো।
আচ্ছা, তা যারা ড্রাইভিং শিখবেন কোরআনে হাফেজ, অবশ্যই আমার কাছে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট সারা বছর পাবেন, ঠিক আছে? সারা বছরই আমরা চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে কোরআনে হাফেজদের জন্য শিখাই। এমনি নর্মালি যারা আসবেন দশ হাজার টাকা একটা বেস আছে, আর একটা ষোলো হাজার টাকা। তো যারা ড্রাইভিং শিখতে ইচ্ছুক অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যোগাযোগের জন্য আমার মোবাইল নাম্বারটা নিয়ে নিতে পারেন। মোবাইল নাম্বারটা হলো zero one eight three seven double nine seven nine five seven. আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।